Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদ, বরবাদের শুটিং এক্সক্লুসিভ আপডেট এখন এই ভিডিওতে দেব এবং এই আপডেটটা জানবার পরে তোমরা ফিল করতে পারবে যে বরবাদ কতটা বড় গ্র্যান্ডারের ছবি হতে চলেছে, কতটা নিখুঁতভাবে নির্মাতা Mehedi Hasan Hridoy ভাইয়া এই ছবিটাকে নির্মাণ করছেন, কতটা গুছিয়ে সকলে কোঅপারেট করছে ডিরেক্টরকে যে এই ছবিটা যাতে একটা দুর্দান্ত ছবি হতে পারে, দুর্দান্ত সিনেমা হতে পারে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। গত 3-4টে দিন একটুখানি ব্যস্ত ছিলাম, কলকাতার দিকে বেশ কিছু ইভেন্ট ছিল, সেগুলো কমপ্লিট করতে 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 সেভাবে কনস্ট্যান্টলি ভিডিও দিতে পারিনি চ্যানেলে। কিন্তু আমি জাস্ট আজকে বিকেলবেলার দিকে বাড়িতে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ আমি আবার সেই আমার পুরোনো সেট আপে বসেই ভিডিও করছি। তো আজকের দিনটা যেরকম যেরকম যাবে যাবে, আগামী কাল থেকে কিন্তু আবার র্যান্ডামলি ভিডিও আসতে থাকবে। সুন্দর সুন্দর আপডেট মেগাস্টার শাকিব খান রিলেটেড, তার সিনেমা নিয়ে সুন্দর সুন্দর আপডেট নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। তো বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমকে অনেক ধন্যবাদ জানাতে চাই, চ্যানেল I থেকে শুরু করে যমুনা এন্টারটেনমেন্ট থেকে শুরু করে আরো বেশ কিছু সংবাদ মাধ্যমকারী যারা আছেন, গণমাধ্যমকারী বন্ধুরা আছেন যারা লেখালেখি করেছেন, এছাড়াও যারা ফেসবুকে বিষয়টাকে ভাইরাল করেছেন। নুসরাত জাহান তিনি বরবাদ সিনেমাতে আইটেম নাম্বারটা পারফর্ম করেছেন, সেই তথ্য সেটা আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম একদম নুসরাতদির কাছ থেকে কনফার্মেশন এনে দিয়েছি তোমাদের কাছে বা আপনাদের কাছে। এর থেকে বড় কনফার্মেশন তো আর কিছু হতে পারে না। এই যে একটা দোদুল্যমানতার মধ্যে আপনারা ছিলেন যে নুসরাত জাহানের কথাটা যে শোনা যাচ্ছে সেটা কি আসলেই সত্যি, নাকি অনেক সময় অনেক কিছু শোনা যায় সেগুলো তো আমরা বাস্তবে ঘটতে দেখি না। তো এখন তো আপনারা আর কোনো ডাউটের মধ্যে নেই যে বরবাদ সিনেমার আইটেম নাম্বারটা নুসরাত জাহানই পারফর্ম করেছেন, কেননা নুসরাতদির তরফ থেকে আমরা একটি সুন্দর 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 একটা ছোট্ট বাইট সেশন পেয়েছি, যেটা আপনারা দেখেছেন এবং আপনারা ভিডিওটিকে ভাইরাল করেছেন। তাই আমার সকল সাকিবিয়ান তথা চ্যানেলের দর্শক বন্ধুদের জানাই অনেক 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 কৃতজ্ঞতা। এবং বাংলাদেশের বড় বড় সংবাদ মাধ্যম যখন এটা লিখছেন যে ভারতের একটি ইউটিউব চ্যানেল দিয়ে এই তথ্য দিয়েছেন নুসরাত জাহান নিজে, তখন কোথাও গিয়ে অনেক ভালো লাগছে। আপনাদের জন্য কাজ করি, ডেফিনেটলি আমরা চাইবো যে আপনাদের জন্য সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে নিয়ে আসার জন্যে। অবশ্যই এটাও মানতে হবে যে এমন কিছু আপডেট আমরা আগে ভাগে দিয়ে দেবো না যেটা সিনেমাটার ক্ষতি করতে পারে, সেই জিনিসটাও আমাদের মাথায় রাখতে হবে। তাই যে ব্যাপারটা সিনেমার ক্ষতি করবে না এমন কিছু আপডেটই আপনাদের সামনে কিন্তু আমরা আনবো। এইবারে চলে আসি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, মেগাস্টার শাকিব খান আবার খুব রিসেন্টলি ইন্ডিয়া আসছেন। ইয়েস, আমি জানি তোমরা অনেকেই এই ব্যাপারটা নিয়ে হয়তো শুনে হয়তো ঘাবড়ে গেছো যে এই তো মুম্বাইয়ের স্কিডিউল কমপ্লিট হয়ে গেল বরবাদের, শাকিব ভাইয়া তো ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন, এরপরে তো বাংলাদেশের পোর্শন কিছুটা শ্যুট আছে, তারপরে আবার ইন্ডিয়ার একটা অন্য শহরে শুটিং হওয়ার কথা আছে। কিন্তু তোমাদেরকে বলি, এই আসন্ন কয়েকটা দিনের মধ্যে শাকিব ভাইয়া আবার ইন্ডিয়া আসছেন। মুম্বাইতে যে শটগুলো নেওয়া হয়েছিল, যে অংশগুলো, ছবির যে অংশগুলো শুট করা হয়েছিল, তার মধ্যে দুটো একটা জায়গা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া এবং শাকিব ভাইয়া দুজনেরই মনে হয়েছে যে এই জায়গাগুলোকে আরো ভালোভাবে প্রেজেন্ট করা যেতে পারে, যে কারণের জন্যে দু একটা শট কিন্তু রিটেক হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো শাকিব ভাইয়া খুব তাড়াতাড়ি আবার আসছেন ইন্ডিয়া এবং বরবাদ সিনেমার জন্য আবার তিনি বেশ কয়েকটা দিন ইন্ডিয়াতে অবস্থান করবেন। এই ইন্ডিয়ার পোর্শনটা কমপ্লিট হলে বরবাদের শুটিং শুরু হবে বাংলাদেশের পোর্শন। সেখানে 10 থেকে 12 দিনের একটা স্কেডিউল আছে যেটা জানতে পারছি, এবং তারপরে নাকি আবারও ভারতে আসবে টিম এবং তারপরে ভারত থেকেই বোধহয় ছবিটা র্যাপ হবে, অর্থাৎ ক্যামেরা ক্লোজ হবে। এখনো পর্যন্ত প্ল্যানিংটা এরকমই আছে। এবার এটাই দেখবার বিষয় যে এই যে আপকামিং কিছুদিনের মধ্যে শাকিব ভাইয়া আসছেন ইন্ডিয়া, এইবার এসেই কি গোটা ইন্ডিয়ার কাজটাকে তিনি কমপ্লিট করে যাচ্ছেন, বা টিম কি এরকম ভাবে ভেবেছে যে এই লটে আমরা একদম ইন্ডিয়ার কাজটা কমপ্লিট করে নেব, তারপরে আমরা বাংলাদেশে গিয়ে ছবিটার যে অংশগুলো বাকি আছে বা যেগুলো ডিরেক্টর ভেবেছেন যে তিনি বাংলাদেশে শুট করবেন সেইগুলো করে সেখান থেকে বাংলাদেশ থেকে ক্যামেরা ক্লোজ হবে, সেটা এখনো বলতে পারছি না, সেটা এখনো বলতে পারছি না। তবে এটা দারুণ একটা ব্যাপার যে megastar Shakib Khan, the megastar Shakib Khan, যিনি অলরেডি এতগুলো দিন মুম্বাইয়ে অবস্থান করে বরবাদ সিনেমার এতখানি কাজ এবং গোটা ইউনিট, মুম্বাইয়ের এত বড় একটা 7 স্টার হোটেল এবং সেখানে যে ব্যাপার, যে ব্যবস্থাপনা, তার সঙ্গে আরও যারা টেকনিশিয়ানসরা ছিলেন, আরও যারা মেম্বার্সরা ছিলেন, তাদের জন্য আলাদা একটা হোটেল, সেই হোটেলটাও দেখবার মতন একটা হোটেল। সো বুঝতেই পারছো তোমরা, অনেকটা বাজেটের ব্যাপার। বরবাদের প্রযোজকেরা কিন্তু কোনো রকম কার্পণ্যতা করছেন না, যেটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া যে ব্যাপারে ভীষণ স্যাটিসফাইড এবং তিনি খুব কনফিডেন্স, এই যে তিনি যে খুব কনফিডেন্ট না, তিনি কনফিডেন্সটা পাচ্ছেন এই কারণে, কেননা তিনি যেটা চাইছেন প্রযোজকের তরফ থেকে তিনি সেটাই পাচ্ছেন। তিনি যখন বলছেন যে আমার এই জায়গাটা নির্মাণ করার জন্য আমার এই এইগুলোই চাই, প্রযোজক কিন্তু একবারও প্রশ্ন করছে না কেন এই এইগুলো চাই। প্রযোজক বলছে চাই, চলো নিয়ে নাও। ভাই, প্রযোজক হতে হবে এরকম প্রযোজক হতে হবে। প্রযোজক প্রচন্ড আশাবাদী এই সিনেমাটাকে নিয়ে, এবং আমি আশা রাখবো যে এই যে বরবাদ সিনেমার প্রযোজকেরা তো নতুন, তারা ইনভেস্ট করেছেন ছবিটাতে, আমি আশা রাখবো বরবাদের হিউজ সাকসেসের পরে আমরা এই প্রযোজনা সংস্থাদের আরো কাজ করতে দেখতে পাবো with the megastar Shakib Khan, এটা আমরা বিশ্বাস রাখি।
সো এই আপডেটটাই তোমাদেরকে দিতে এসেছিলাম। এবার দেখা যাক, এখন একটা ডেট একটু ঘোরাঘুরি করছে যে এই মাসের একদম লাস্টের দিকে, মানে অর্থাৎ 28-29 তারিখ করে শাকিব ভাইয়া আসবেন ইন্ডিয়াতে। ডেটটা কিন্তু এখনো কনফার্ম হয়নি। হ্যাঁ, আমি তোমাদের এটাও বলে দিলাম, ডেটটা এখনো অবধি কনফার্ম হয়নি, তবে ভাইয়া আসছেন ইন্ডিয়াতে আবার, এটা কনফার্ম হয়ে গেছে। এক্স্যাক্টলি কবে আসে তারও তো অনেক বিজি স্কেডিউল আছে, তারও তো স্কেডিউল দেখে ব্যাপারটা ফিক্সড করতে হবে, তিনি তো মেগা স্টার, তাই না? তো সেই সমস্ত মানে টিম নিজেরা নিজেরা কথা বলবে, মেগাস্টারের সঙ্গে প্রযোজকের কথা হবে, ডিরেক্টরের কথা হবে, তারা একটি ডেট ফিক্স করবে এবং আবারও তারা বরবাদের শুটিং ইন্ডিয়াতে যে পোর্শনগুলো ডিরেক্টর মনে করছেন যে আরেকটু বেটার হবে, বা শাকিব ভাইয়া মনে করছেন না আমি আরেকবার দেবো, কারণ ও মানুষটি তো নিখুঁত মানুষ, ওই মানুষটির মনে হয়েছে যে আমাকে এখানে আরও ভালো দেখতে লাগবে, তার জন্যে একবার কেন, দুবার কেন, 18 ঘন্টা কেন, আমি একটানা 24 ঘন্টা না খেয়ে দিয়ে শট দিতে পারি। এইটাই the megastar Shakib Khan. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।